আপু ভাইয়ারা, আজ একটা নতুন ব্লগ নিয়ে আসছি। এই যে পেঁপে গাছটা দেখাইতেছি না, এই সমস্ত গাছপালা আগে কিন্তু বাসায় ছিল, ফুল ফলের গাছের অভাব ছিল না। আমাদের আগে মাটির ঘর ছিল, চারপাশে অনেক গাছ ছিল, এখন আর সেই গাছ নাই। কেমনে থাকবে বলো, চারোদিকে বিল্ডিং আর বিল্ডিং। এখনও গ্রামে গাছ আছে, খুব সুন্দর। আমি মনে করি গ্রামটাই ভালো। ঢাকা তো দম বন্ধ হয়ে আসে, চারোদিকে গাড়ির ধোঁয়া, গাড়ির শব্দ, মাইকের শব্দ, ভালো লাগে না। তা বাবা মায়েরা গাছপালা দেখাইতে আনে, পার্কে বাচ্চাদের নিয়ে আসে। তা আজকে বের হয়েছি, কটা মূলা নিব ক্ষেতের থেকে, দেখি মূলা আছে কিনা। আজকার ব্লগে দেখাবো মুলার ভর্তা।
এনে তো মুড়া নাই দাদি,
আছে দেখি, এখনো পাইনি, আজ আছে, বড় হয় নাই।
নাই,
আপু ভাইয়ারা মুলার জন্য আসছিলাম, আজকে মুলার ভর্তা খামো, কিন্তু মূলা নাই। ছোট ছোট সব, এই যে ছোট ছোট সব, এই যে ছোট ছোট। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। মূলা খেতে আসছিলাম, আইসা দেখি মূলা এগুলা বড় হয় নাই, ছোট ছোট এই মূলা বাসায় আবার যাইয়া কিনা, আজকে মুলার ভর্তা আজকাল ব্লগে দেখাবো।
সব একটু একটু।
পুরো ভিডিওটি হোক, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। মুলার ভর্তাটা কিন্তু প্রচুর মজা। আমি দেখাই, মূলাটি বড় হয় নাই আমার। এই যে মূলা ছোট ছোট, অনেক ছোট ছোট মূলা। আর এগুলা তো মূলা ফুল ফুটছে, কি যে সুন্দর মূলা ফুলগুলা, সাদা সাদা একদম। এটি ঢাকা পাইলে আবার নিয়া ফুলের মধ্যে দিয়া ফুল বিক্রি করতো। মূলা ফুলে একদম ভরে গেছে এই জায়গাটা। এই যে বীজ করা। এখানে আর সামনে মূলা টুলা এগুলা আবি যাবি লাগানো যাইব না, কারণ এখানে সব ফসল ভর্তি বন্ধ হয়ে যাইব গা, বাড়ি ঘর হয়ে যাইতেছে গা। এই যে আপু ভাইয়ারা খেতে গেছিলাম, আমি যেখানে মূলা বুনি সেইখানে মূলাটি বড় হয় না, শাক হয়। তো ভাইয়ের খেতে আবার মূলা বড় হয়। তো এই যে বউরে দিয়ে আইসা আনাইলাম, সারাদিন গ্যাস থাকে না। তো এখন আমরা আবার এই শাশুড়ি বউ মুলার ভর্তা বানায় ভাত খামো দুপুরবেলা। রান্নার তো কোনো কুলকিনারা দেখি না, গ্যাস তো থাকেই না। তো এই মুলার ভর্তাটা বানায় আমরা ভাত খামো। মুলার ভর্তা কিন্তু অনেক মজা, তাজা মূলা, তারপরে হইল ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়া গরম ভাতের সাথে অনেক মজা লাগে। এই তো বউ বানাইতেছে, দেখাই।
মাঝখান লাগে কাটন লাগে, কাইটা তারপরে কলা লাগে। এটা হইলো শির আছে পেয়ারে, পেঁয়াজের। কাঁচা মরিচ বেশি জ্বালে পেট জ্বলে, শুকনা মরিচটা কম জ্বলে। পেঁয়াজ, লবণ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ একসাথে মতা হইতাছে। সাথে সরষের তেল দিব। মুলার ভর্তা, গরম ভাত সকালবেলা। এটা টক আচার। ল না বাস। আপু ভাইয়ারা, গরম ভাতের সাথে এত যে মজা এই মুলার ভর্তা বলে বোঝানো যাবে না। তোমরা একবার খাইয়া দেখো গরম ভাতের সাথে এই মুলার ভর্তাটা। সাথে একটু টক দিয়া নিবা, টকটা দিলে বেশি।